নমস্কার, কেমন আছেন সবাই? আজকে কিছু সুন্দর সুন্দর গয়নার ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি, দেখতে থাকুন। প্রথমেই দেখুন একটি খুবই সুন্দর লকেটের পেন্ডেন্ট লকেটের ডিজাইন। এটার ওয়েট মাত্র এক গ্রাম চল্লিশ মিলিগ্রাম এবং প্রাইস দশ হাজার তিনশো টাকার কাছাকাছি। খুবই সুন্দর একটা গিফট পারপাসে এবং নিজেরাও ইউজ করতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন। পরের ডিজাইনটা, এটা একটা কাস্টমারের অর্ডার দেওয়া লকেটের ডিজাইন। খুবই মানে এটা একটু হেভি ওয়েটের মধ্যে, ওয়েট আছে ছ গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম এবং প্রাইস বাষট্টি হাজার দুশো সত্তর টাকার কাছাকাছি। প্রাইসগুলো কিন্তু কারেন্ট gold হলমার্ক রেট অনুযায়ী আপনাদের দেওয়া আছে, এটা বাজার দর অনুযায়ী আপ ডাউন করে, আপনারাও জানেন। এবার এই ডিজাইনটা দেখুন, এটা পুরো সেট, মানে এটা গলার যে আপনার ট্যাসেল, ট্যাসেলের সঙ্গে পুরো সেট করা। এটার তিনটে মিলিয়ে ওয়েট আছে নশো মিলিগ্রাম এবং প্রাইস আট হাজার নশো কুড়ি টাকার কাছাকাছি। খুবই সুন্দর একটা ডিজাইন, কি সুন্দর পাতা ডিজাইন করা। এবার কিছু পলা আংটি আপনাদের দেখাবো। খুবই সুন্দর সুন্দর পলা আংটি কালেকশান এসছে এবারে, তাই ভাবলাম আপনাদের একটা দুটো দেখিয়ে দিই। এটার ওয়েট আছে দুশো চল্লিশ মিলিগ্রাম এবং প্রাইস দু হাজার তিনশো আশি টাকার কাছাকাছি। এবার পরেরটা দেখি, এটা খুবই সুন্দর লাগছে, ওয়েট আছে মাত্র দুশো পঞ্চাশ মিলিগ্রাম এবং প্রাইস দু হাজার চারশো আশি টাকার কাছাকাছি। এবার সবথেকে হালকা হলো এই ডিজাইনটা, মাত্র দেড়শো মিলিগ্রাম ওয়েট এবং প্রাইস এক হাজার আটশো টাকার কাছাকাছি। ভিডিওটা পছন্দ হলে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।